আর অপেক্ষা নয়, ব্রাজিল দলে ফিরতে প্রস্তুত নেইমার জুনিয়র। নেইমারের সাথে কারা থাকছে ব্রাজিল স্কোয়াডে, এই নিয়ে আজকের এই ভিডিও। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী সেপ্টেম্বরে আবারও বিশ্বকাপের ম্যাচের জন্য মাঠে নামছে সেলেসাওরা। আগে থেকে বিশ্বকাপ নিশ্চিত হওয়ার ফলে এই ম্যাচ এখন নিয়ম রক্ষার হয়ে দাঁড়িয়েছে। তবে এই ম্যাচগুলোতে বিশ্বকাপের স্কোয়াড গঠন করবে ব্রাজিল। আগামী দুই ম্যাচ শেষে ব্রাজিলের অফিসিয়াল কোনো ম্যাচ নেই। তবে ফ্রান্স, আর্জেন্টিনা সহ বড় বড় দলের বিপক্ষে প্রীতি ম্যাচ আয়োজনের কথা ভাবছে সিবিএফ। বিশ্বকাপের আগে বেশ কিছু প্রীতি ম্যাচ খেলে সবাইকে সুযোগ দিয়ে শক্তিশালী স্কোয়াড গঠন করতে চায় ব্রাজিল কোচ। তবে খুশির খবর হলো এই যে ব্রাজিল দলে ফিরছে নেইমার জুনিয়র। ইনজুরি কাটিয়ে দলের সঙ্গে যোগ দিতে প্রস্তুত ব্রাজিলিয়ান এই কিং। প্রায় 2 বছর পর হলুদ জার্সিতে দেখা যাবে নেইমার জুনিয়রকে। ইতিমধ্যে সান্তোসের হয়ে নিজের পূর্ণাঙ্গ ফিটনেস ফিরে পেয়েছেন নেইমি। এতে করে আগামী উইন্ডোতে ব্রাজিল দলের সাথে যোগ দিতে পারবে নেইমার জুনিয়র। নেইমার যেহেতু বলেছিল পূর্ণ ফিট হয়ে ফিরবে, তিনি কথা রেখেছে। তিনি দেখিয়ে দিলেন আরও একবার ইনজুরিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কিভাবে মাঠে খেলতে হয়। অন্যদিকে ক্লাব বিশ্বকাপে ভালো খেলার ফলাফল হিসেবে দলে দেখা যেতে পারে থিয়াগো সিলভাকে। এই নিয়ে চলছে বেশ আলোচনা। এছাড়া জোয়াও পেদ্রো চেলসির হয়ে নিজেকে নতুন করে চিনিয়েছে। নাম্বার 9-এর অভাব তাকে দিয়ে পূরণ করতে চায় আনচেলত্তি। নাম্বার 9-এর সমস্যার সমাধান হতে পারে জোয়াও পেদ্রো। তাই আসন্ন উইন্ডোতে ব্রাজিল স্কোয়াডে তাকে দেখলে অবাক হওয়ার মতো কিচ্ছু থাকবে না। এছাড়া বেশ কিছু নতুন মুখ দেখা যেতে পারে ব্রাজিল শিবিরে। আনচেলত্তি আগেই ঘোষণা করেছে বিশ্বকাপের আগে ব্রাজিল দলের সবাইকে সুযোগ দিয়ে নতুন করে শক্তিশালী স্কোয়াড গঠন করবেন তিনি। তাই তো আসন্ন ম্যাচগুলোতে নতুন কিছু মুখ সুযোগ পেতে পারে, আবার সুযোগ পেতে পারে সিনিয়র কিছু তারকারাও। প্রিয় দর্শক, ব্রাজিল দলে আপনি কোন কোন খেলোয়াড়গুলোকে আবারও একবার দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।